হে গাইস, এদিকে ঠান্ডার মধ্যে তারা কি সুন্দর পিকনিক ঘরটা জ্বালাচ্ছে, আর আমি উপর থেকে এখান থেকে জাস্ট ওকে দেখতেই ফিরছি। আর এদিকে আমি স্নান করতে যাচ্ছি, ঘন্টাটা গাইস স্নান করে আসি।
হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং আর হ্যাপি মকর সংক্রান্তি আর পৌষ পার্বণের শুভেচ্ছা। গাইস, আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, আর তার জন্য আমি আজকে স্নান করে নিলাম তাড়াতাড়ি, তাও এখনও 6টা বেজেনি আর আমি তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। আর এখন মা বাড়িতে সবাই স্নান করছে, আর এদিকে আমাদের লাগা বাসার মধ্যে পিকনিক হচ্ছে, তারা এদিকে সব মানে ঘর যে আছে তার সব কিছু জ্বালাচ্ছে। আর বাই গিয়েছে আমার জন্য ফুল আনার জন্য, কারণ আজকে হচ্ছে সোমবার, আর তার জন্য আমি একটু সবার আগে স্নান করে নিলাম। তবে অনেক ঠান্ডা লাগছে সত্যি, আর মানে বয়স দিতে পারছি না, তার জন্য ওই অল্প অল্প বয়সটা দিচ্ছি। ঠিক আছে, আমি ঠাকুরটা দিয়ে দিই। অনেক কুয়াশা পড়েছে আজ, তোমাদেরকে একটু দেখিয়ে নিই, দেখি হয়নি। দেখো প্রচণ্ড কুয়াশা পড়েছে।
এদিকে মা বললেন যে আমাকে ঠান্ডার মধ্যে এখন তুই আগুনটাই ধরাসনি, তাই জন্য মা এদিকে স্নান করে এসে গেলেন। আর মানে সবারই স্নান করা হয়ে গেছে। আর দেখো এখন আমি আগুনটা একটু মানে শরীরের মধ্যে লাগাচ্ছিলাম। আমাদের তো আর পিকনিকের ঘর টর নেই, আর জ্বালানো হয় না, তার জন্য এদিকে শর্টকাটই হচ্ছে। দিয়ে ঘুম থেকে উঠেই গেলাম, মানে উঠতে না উঠতেই দেখলাম যে পাশে পাশে যে একদম পিকনিক হচ্ছিলো, ওরা খুব মানে এনজয় করছিলো। তখন আমি মাকে বলেছিলাম যে মা তারা খুব সুন্দর এরকম জ্বালাইয়ে আগুন পোহাচ্ছে, চলো না আমরা এরকম করি। তার জন্য মা দেখো খুব সুন্দর এটাকে মধ্যে নিয়ে আগুন ধরাচ্ছিলেন, খুব সুন্দরই এ হচ্ছে। তো মা বললেন যে এখনও খালি পায়ে আসলি কেন? আমি বলেছিলাম যে আমি ঠাকুর দেবো। আর দেবীকে বললেন যে দেবীও খালি পায়ে এসে গেলো। তাই আমি দেবীকে বললাম যে তাইও মানে আমার সাথে আজকে ঠাকুর দেবে, তাড়াতাড়ি দুজনে দিয়ে দেবো। ভাই বলছিলো যে ও দেবে। আমি বলেছিলাম যে তুই স্যান্ডেল পায়ে দিয়ে দিয়েছিস, গেঞ্জি পরে নিয়েছিস, তবে দুয়া গেঞ্জি আছে। তো বলছিলাম যে তুই এখন কীরকম দেবে? ও বলেছে ঠিক আছে আমি গামছা পরে তো শিবকে একবার স্নান করে দেবো। ভাই বাট না করছিলো, আমি ফোর্স করেছিলাম, তার জন্য বলছিলো যে সেও আমাদের সাথে ঠাকুর দেবে। ও ঠাকুর দেয় সবসময় দেয়, মানে আজকে দেবে না কারণ আজকে সোমবার, তার জন্য আমি বললাম যে সোমবার কেন দিস না, সোমবার তো সবাই দেওয়া মানে দেওয়াটা ভালো, মানে শিবের মাথায় বেলপাতাটা দেওয়া ভালো। তার জন্য ভাই বলছে ঠিক আছে দেবো দেবো দেবো। আর এটা বলে আমি চললাম মানে ঠাকুর বাসনপত্রগুলো গুছিয়ে মানে বাসন মানে ধুতে ধুতে হবে, তার জন্য চলো আমি এদিকে পুরো 6টা বেজেই গিয়েছে এখন প্রায়, এদিকে সব মানুষও উঠে গিয়েছে। মা বললেন যে ঠিক আছে তোমার ঠাকুর দিতে চলে যাও, আমি আর মানে ভাই আর মা এদিকে এখন আগুনটা একটু মানে লাগাবেন। আর ইচ্ছে করেছিল এখান থেকে আসতে, তবে কী করবো ঠাকুর দিতে হবে। অনেক ঠান্ডা লাগছিলো সত্যি, পা হাত একদম নিঃশব্দ ঝিনঝিন করেছিল, তবে কী করবো। দেবীকে বললাম যে আমাকে ঠাকুরের বাসনগুলো গুছিয়ে এনে দিয়ে দে, আমি বাসনটাগুলি মানে তোর মাংস কষে দিয়ে দেবো। আর দেবী আমাকে এনে দিলো। আর এবার বললেন যে তুই মানে ফল টল সব কিছু বের করে নে, আর আমি ঠাকুরকে মানে শিবকে স্নান করিয়ে দিই। ও বলে আমি এখান থেকে একটু সরিয়ে গিয়ে তারপর ঠাকুরকে জল দিয়ে স্নান করাতে লাগলাম। দেবীকে বললাম যে তুইও স্নানটা করে নে, তারপরেই তুই এসব করবে। প্রথমে শিবকে স্নান করিয়ে দিয়ে, সবাই তো এসে গেছে স্নান করে, তাহলে সবাই একবার একবার মানে শিবের মাথার মধ্যে বেলপাতাটা দিয়ে দাও। এদিকে বায়ু এসে গেলো, বায়ু বললো যে দেবা নাম্বারে আমি অনেক ফোর্স করেছিলাম ওকে যে আজকে ভালো দিন, তুই একবার শিবের মাথায় বেলপাতা দিয়ে দে ভালোই হবে, তার জন্য বায়ু দিয়ে দিল। তবে ও জোকার দিয়েছিলো, আমি গালি দিয়েছি যে ছেলেরা জোকার দেয় না, তার জন্য ওই অফ হয়ে গেছে তার মুখটা। দেখে মা মানে তুলসীকে স্নান করাচ্ছেন, আর মা বলেছেন তোমার ঠাকুর দাও আমি দেখে যাই। আমি বলছি ঠিক আছে। এদিকে আমার চটপট ঠাকুর দেওয়া তো হয়ে গেলো। আর অনেকই ঠান্ডা লাগছিলো, কী করবো বুঝতে পারছিলাম না। তারপর মা বললেন যে চলো সবাই উপরে যাই। আর উপরে গিয়ে কী করবো, রুদ্র ছিল না। মা বলেছেন রুদ্র উপরে যাওয়ার জন্য, বাড়ি থেকে মা ভাই দেবী সব চলে গিয়েছে, ভাই আমার সাথে দাঁড়িয়ে আছে। বলছে যে তুই কী করছিস আমি তোর সাথে দেখেই তারপরে যাবো। আমি বলছি ঠিক আছে, প্রথমে ঠাকুরটা দিয়ে দিই তারপরেই যাবো। বলছে ঠিক আছে। এই বলে মানে তারপর বললেন যে মা এখানে তুলসীকে দিতে হবে, মানে তুলসী আমি পড়তে কি আর তুলসীকে ভোগ দিই তুলসীর নিচের মধ্যে নিয়ে। তার মা বলছেন তুলসীর নিচে ভোগটা তোমার রেডি করে নাও। এদিকে দেবী এসব রেডি করছে, আর আমি এদিকে আমার ঠাকুর দেওয়া হয়ে গেলো। তারপরে সবাই উপরে যাবো। উপরে গিয়ে কী করবো, রুদ্রটা এসেনি, মানে রুদ্রটা এখনও উঠেই নি। তবে মা বললেন যে একটু মানে গিয়ে দেখে আসবো, কাপড়গুলো রোদ্রে দিয়ে আসবো। তবে সারাক্ষণ সারা মানে দুপুরবেলায় আমরা সব উপরেই থাকি, মানে খুব মানে রৌদ্র থাকে তার জন্যই। আজকে তো সবাই ঘরে আছি। আর এটা বলে মা বললেন যে বুকটা রেডি হয়ে গেছে, আবার তুলসী মাকে দিয়ে দিই। আর তুলসীর মেহেদিটাকে খুব সুন্দর রঙ করা হয়ে গেছে। এই আমার তো ঠাকুর দেওয়াটা হয়ে গেলো। এবার বললাম যে উপরে যাওয়ার জন্য মা দেবী উপরে চলে গেছেন।
আমি ঠাকুরটা দিয়ে আসলাম। আর আমার সাথে আজকে বাইকে বলেছিলাম যে মানে বাই মানে শিবকে স্নান করার জন্য, তার জন্য আজকে বাইও মানে শিবকে দিয়েছে। আর দেখো কি প্রচণ্ড খুশি। তুমি কি করছো ভাই?
করে নাই।
আচ্ছা গাইস, আমি এখন তো রোদ্রটা এখন টোটালি উঠছি না, আর জানলাম না শিওর যে কখন উঠবে, তার জন্য এবার দেখি উপরে গিয়ে কাপড় টাপড় সব কিছু মানে দিয়ে আসি। কাপড়গুলো রোদ্রে মানে রোদ্রে।
চললাম উপরে, বাবা এই যে ঠান্ডা লাগেছিলো বাবা, ইস কী করবো, এদিকে রোদরও এসে তো আমার একটু হাসি মজা করেছিলাম। এদিকে পিকনিকের ঘরটা দেখছিলাম, ওয়াও কীরকম হয়েছে দেখো, ঘুম থেকে উঠেই এটা দেখে নিলাম। অনেকেই আলো লাগছিলো শরীরের মধ্যে এদিকে, মানে এদিকে তোমাদেরকে দেখাই, এদিকে খুব সুন্দর তোমরা ভাড়াতে দেখাচ্ছিলাম আর জ্বালানো হয়েছে এটা সেটাই দেখাই নিলাম। এদিকে মা বললেন যে তোমরা কী নবরং করছো, কাপড়গুলো রোদ্রে দিবে নাকি? আর মা এদিকে একা একা কাপড় ধুতেছে না, দেবী বলছে ঠিক আছে তুই তোর কী করতে কর, আমি একটু হেল্প করে দিই মাকে, দিয়ে বলে দেবী মাকে একটু হেল্প করছিলো। এদিকে পাশে পাশে ঠাকুর দেওয়াচ্ছি।
আমাদের তো ঠাকুর দেওয়া হয়ে গেছে, আমি এখন বসে বসে পিঠে খাবো।
সে বলে মা দেবী মানে সবাই আমরা রান্না করে এসে গেলাম। মাকে বললাম যে কয়েকটি, মা বললেন যে চারটি প্লেট এনে আমি সবাইকে দিয়ে দিই, তার জন্য মা সবার জন্য এসব মানে নিচ্ছিলেন। আর আমি বলেছিলাম যে ঠিক আছে আমাকে সব মানে সব কিছু দিয়ে দাও, সব কিছু আজকে খাবো। এদিকে Patisapta আছে, মালপোয়া আছে, বকফুল আছে, তিলের লাড্ডু, নারকেলের লাড্ডু আর মুড়ির লাড্ডু। যাক বাবা অনেক কিছু বানিয়ে ফেললাম। এদিকে আমি মুখে কিছু লাগাইতে ভুলে গেলাম, তার জন্য মুখে আর মানে ফেসের মধ্যে আর শরীরের মধ্যে কিছু দিয়ে তারপর চললাম খাওয়ার মধ্যে। এদিকে মা বলছিলেন উনি কি ঠান্ডা লাগছিলো ওনার, আমি বলছি কি কেন তুমি স্টলটা পরছো না, তার জন্য মাকে আমি একটা স্টল বার করে দিলাম। মা বললেন যে এটি তুমি পরে নাও। মা বলেন যে আজকে তো মানে এই বছর মানে অত ঠান্ডা লাগে না। আমি বলেছিলাম যে এখনও 6:30 বাজে না, তোমার ঠান্ডা লাগছে না বলছো। তার জন্য মাকে আমি সোয়েটারটা দিয়ে সরি চাদরটা দিয়ে আমি নিজে বসে পড়লাম খাওয়াতে। তবে কালকে রাত্রেবেলা তো মানে অনেকেই মানে সব কিছু ছিল, মাছ ছিল, মাংস ছিল, তার জন্য পিঠে আমি তো খাইনি, জাস্ট একটাই খেয়েছিলাম আর তাও মালপোয়া খেয়েছি। মা বললেন যে তুই তো রাত্রে খেয়ে নিয়েছিস এখন কে খাবি? আমি বলছি না গো আমি রাত্রে কোথায় খেলাম, জাস্ট একটাই তো খেলাম। তবে আমাদের বাসায় যখন পিঠা বানানো হয় তখন খাওয়া হয় না রাত্রেবেলা, মানে মাছ মাংস চাই ছিল তো তার জন্য কেউ খায়নি, সবাই একটি একটি করে খেয়েছিলো। সবাই টেস্ট করেই দেখে নিচ্ছে কী মানে কীরকম কী জিনিসটা কীরকম হয়েছে। এখন মানে ওখানেই মানে সবাই একসাথে বসে খাচ্ছিলাম। তবে একসাথেই মানে সবাই বসে খেতে আলাদাই মজা লাগে। আমি তো মানে সব কিছুই আমাদের আমার ফ্যামিলি নিয়ে সব কিছু মানে মিলেমিশে সবাই খাই। মা বললেন যে জল আনার জন্য, দেবী বলছিল যে ঠিক আছে গরম জলটা দিয়ে দেবো। আমরা ঠান্ডার সময় গরম জলটাই খাই বেশি প্রচুর, মানে আমি খাই না, মা ভাই তারা খায়, বাট আমি খাই না। মা দেখো ভাইয়ের সাথে মজা করেছিলেন, মা বললেন যে আমাকে তুই খাওয়াই দে, আমি তোকে খাওয়াই দিই। এসব নবটন তারা করছেন। আর এদিকে আমার চটপট করা হয়ে গেলো। এদিকে মানে দুপুরবেলা এসে গেলো মানে কীর্তন নিয়ে আসবে, ওয়েট করছিলাম ওদের। আর এদিকে আমি মানে রেডি করে বসে আছি, ওরা কোন সময় আসবে কীর্তনটা দিতে হবে। দেবী বলছিলো যে হ্যাঁ এসে গেছে, তুই রেডি করে নে। এদিকে রেডি করে আমি এসে বসে আছি। আর আমি বলছিলাম ঠিক আছে তুই বাইরে গিয়ে জোগাড়টা দিয়ে দে, তার জন্য আমি বাইরে পড়লাম মানে জোগাড়টা দেওয়ার জন্য।
ওরা তো নগর কীর্তন দিয়ে আবার চলেই গেল। মা বললেন যে এখন তো খাওয়া দাওয়া চিন্তা করতে হবে। আমি বলেছিলাম যে আমি কি খাবো, তোমরা তো মাছ মাংস খাবে। মা বলেছিলেন যে আচ্ছা তুই তো নিরামিষ খাবি, তোর জন্য আমি সবজিটা কেটে দিই। আমি বলেছিলাম যে মাকে না, আমাকে সবজি কেটে দিতে লাগবে না, তুমি তো অনেকক্ষণ থেকে ঠান্ডার মধ্যে বসে আছো, তুমি আবার মানে ভাই দেবীকে নিয়ে উপরে গিয়ে একটু রোদের মধ্যে বসে পড়ো। এটা বলে আমি রান্নাঘরে এসে গেলাম। আর আমি আমার জন্য বেগুন বড়া আর অল্পখানি সবজিটা রান্না করে নেবো। এদিকে মা আমাকে প্রায় সবজিটা মানে রেডি করে দিয়ে দিয়েছেন। আমি জাস্ট বোয়াবো, নিরামিষ সবজি রান্না করবো আর বেগুন বড়া, কেননা আমি খাবো না তো নিরামিষ আমার, তার জন্যই। এম ভাই বলছিল যে তুই দোকানে একা একা তুই খেয়ে নিবে নাকি, তুই আমার জন্য রাখবি? আমি বলছি ঠিক আছে তোর জন্য আমি রাখবো, আমি সবজি খাবো না, আমি তোর জন্য রাখবো। এটি বলে ভাইও মার সাথে উপরে গিয়ে রোদের মধ্যে বসে আছে। মা বলেছিলেন যে তুই খাওয়া দাওয়া করি তারপরে উপরে আছিস, আর আমরা তারপরে খাওয়া দাওয়া করবো, নাহলে তো সবই বটে চটে একানো হয়ে যাবে। তার জন্যই আমি প্রথমে খাওয়া দাওয়া করে তারপর উপরেই যাবো। আচ্ছা বেশ, তোমরা একটু বলে না যে তোমাদের কীরকম সময়টা কেটেছে। আচ্ছা আমার তো খুব ভালো কাটছে, কেননা আমি তো করে আছি আর ফ্যামিলি নিয়ে আমার তো খুব বেশি ভালো লাগে, সবাই জানো। আর তার জন্যই এদিকে অনেকেই বেড়াচেরা হয়ে যাচ্ছিলো, মানে আজকে নিরামিষ তো সোমবার পড়েছিলো তার জন্যে। আর এটি বলে তো মা তো এবার আছেন, তার জন্য আমি খাওয়া দাওয়া করিনি। খাওয়া দাওয়া করে আমি উপরে গিয়ে অল্পখানি রোদের সময় বসবো, আর তারপরেই মানে <clears throat> সন্ধ্যাবাতি দিয়ে ঘুমিয়ে পড়বো। কী করবো, এখন তো পুরো 2টা বেজে গেছে, আর প্রায় কয়েক ঘন্টা আমরা সব উপরেই বসবো রোদের মধ্যে।
বলতে বলতে তো আমার রান্না বাড়া তো সবই হয়ে গেছে। আর এখন দিন তো লেবু পাওয়া যায় না, তার জন্য মা লেবু কিনে আনলেন। আর দুটো আমি বড়া নিয়ে নিলাম। মা বললেন যে শশা নেওয়ার জন্য, আমি আর হাত একদম শুকনা করে নিয়েছি, এখন আর আমি শশা নেবো না। আর এবার তরকারিটা নিয়ে নিই। মা বলেছিলেন যে পেট ভরে খাওয়ার জন্য, আমি ঠিক আছে পেট ভরেই খেয়ে তারপরেই মানে উপরে আসবো। এদিকে আমি ওখানে খাওয়া দাওয়া করে উপরে যাবো। উপরে গিয়ে কয়েক সময় মানে কয়েক ঘন্টা বসে থাকবো রোদ্রের মধ্যে। চুলগুলো মানে ওই ভিজা তো তার কোনো খুলিনি, ভিজা পুরো ভিজে রয়ে গেছে। যার কাছে আমি খাওয়া দাওয়াটা করে নিই। আর তোমাদেরকে সবাইকে বলে দিই যে এখন তো আমি খাওয়া দাওয়া করে উপরে গিয়ে কয়েক ঘন্টা বসবো, তারপরে সন্ধ্যা বাতি দিয়ে তারপরেই মানে আমি নিচে নেমে তোমাদেরকে আবার বলতে লাগবে মানে কোন সময় আমি নিচে নেমে গিয়েছি। ঠিক আছে, এবার আমি খাওয়া দাওয়াটা করে নিই। আর তোমরা আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি ঝটপট করে সাবস্ক্রাইব করে নিও গাইস। এবার আমি খাওয়া দাওয়া করে উপরে যাচ্ছিলাম।
সত্যি গাইস, আজকের দিনটা যে কীরকম কীরকম করে কেটে গেলো বুঝতেই পারলাম না। কী করবো, কালকে তো আবার স্কুল আমার স্টার্ট হয়ে যাবে। আর কালকে দেখে তো আমার আজকে তো খুবই মানে করেছিলাম, সবার সাথেই এনজয় করলাম আর দিনটা খুব সুন্দর কাটলো। আর কি বলবো, জাস্ট এটাই। আর এখন ঘুমাবো না, এখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যাবাতি দিয়ে এখানে আমি বসে আছি। এই দেখো বাইরে কী করছিস, এখন কিচ্ছু করবো না, এখন জাস্ট ভিডিওটা পাশে পাশে অ্যাড করবো। ঠিক আছে, আজকে ভিডিওতে কতটুকু রয়ে গেল। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব সব কিছু করে নেবে। আর সবাইকে আবার বলে দিই কি হ্যাপি মকর সংক্রান্তি, ঠিক আছে? টাটা গাইস।